Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, সকাল এখন বাজে সাড়ে দশটা। বাবাই গেল স্কুলে। সকালবেলা আলু সেদ্ধ, ফেনা ভাত, ডিম সেদ্ধ দিয়ে করেছি, সেটা খেয়ে ও বাবা স্কুলে গেল। মাসি এসেছিলো কাজ করতে, মাসি আর আমি চা বিস্কুট খেলাম। তারপর ঘরের কাজ করলাম। ঘরের দুই ঘরের বিছানা তোলা হয়ে গেছে, এই ঘরের বিছানা তোলা, আর ওই ঘর তো বিছানা গোছানোই ছিল। সকালে স্যার পড়াতে এসেছিলো, সেই জন্য একটু বিছানাটা ঝেড়ে দিলাম। তারপর বাবাই স্নান করলো, ওকে ভাত মেখে দিলাম, স্কুলের জন্য রেডি করে দিলাম, গ্লুকন-ডির জল গুলে দিলাম। তোমার দাদাভাই বাজার এনে দিল। বাজার এনেছে আজকে মাছ। মাছটাকে ধুয়ে টুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা আছে। আর এই জানলাটা এখন বন্ধ করলাম, কারণ ওখানে মাছ রয়েছে, বিড়াল আসতে পারে। এখন আমি ঘরে ঢুকবো, গিয়ে একটু ভয়েস ওভার বাকি আছে এডিটের, সেটা করে তারপর মাছের ঝোল ভাত রান্না করব, করে স্নান করে পুজো দেবো। মানে ইচ্ছা আছে বারোটার মধ্যে মানে আমার সব কাজ কমপ্লিট করার, কারণ প্রচণ্ড গরম লাগছে সকাল থেকে, মনে হচ্ছে এখনই গিয়ে স্নান করে নিই। কিন্তু স্নান করে আবার যেই রান্না করবো না, তারপর মাছ মাছ না কেমন একটা দেখবে ভাজার সময় আর মাছে হাত দিলে কেমন আস্তে আস্তে রান্নাঘরটাও হয়, নিজের গায়েটাও মনে হয় যেন আষ্টে গন্ধ বেরোচ্ছে। ওই জন্য স্নান করে রান্না করতে চাইছি না, আগে রান্না করে রেখেই তারপরে স্নানে যাবো। আজকে আবার বৃহস্পতিবার পুজো দিতে হবে। ঠাকুরের বাসনগুলো এখনও মাজা হয়নি, ঠাকুরের বাসন এখানে বের করে রেখেছি। ফুল তুলতে হবে, ফুলটা এখন আর তুলবো না, স্নান করে গিয়েই তুলবো। বৃহস্পতিবার বৃহস্পতিবার করে না পিতাম্বরী দিয়ে মাজতাম, তাহলে বেশ চকচকে ঝকঝকে থাকে। সপ্তাহে দুদিনও হয়ে যায় পিতাম্বরী দিয়ে মাজি, যখন দেখি কালো হয়ে গেছে। কিন্তু পিতাম্বরীটা আগের সপ্তাহে শেষ হয়ে গেছে, এখন নেই। এখন ভাবছি ওই লেবু আছে, একটা লেবু কাটবো, সেই লেবু দিয়ে মাজবো, নইলে কেমন মানে চকচকে না থাকলে বৃহস্পতিবারের দিন একটু সুন্দর করে ঘট পেতে পুজো দেবো, একটু চকচকে না হলে না বাসনপত্র কেমন একটা লাগে। একটুখানি টাইম ফ্যান অফ করে বসেছি, ঘামতে শুরু করেছি। ফ্যান অফ, এই ফ্যানটা না ফুল স্পিডের ফ্যান তো, এটা চালিয়ে বসলে একদমই কোনো আওয়াজ তোমরা শুনতে পাবে না, কেমন একটা লাগে, ঘ্যাস ঘ্যাসে আছে আসে ভয়েসটা। এইখান থেকে জানলা দিয়ে যে হাওয়া দিচ্ছে তাতেই এনাফ, তাই হাওয়া খাচ্ছি। যাই হোক, এবার একটু সুন্দর একটা হাওয়া দিল। আরও গরম লাগার কারণ আছে, কালকে দিয়েছি চপচপে করে মাথায় তেল, দেখেই হয়তো বুঝতে পারছো, ওই কারণে আরও বেশি মুখ ঘেমে তেল তেল হয়ে যাচ্ছে। কালকে গিয়ে ভুরু তুলে এসেছিলাম। জামা কাপড় নতুন কুর্তিটা সেলাই করতে দিয়েছি, কালকে অনেকগুলো জামা কাপড় সেলাই করতে দিয়েছি, প্রায় একশো টাকার সেলাই করতে দিয়েছি। মানে আগের পুরোনো কুর্তিগুলো সব আমার গায়ে টাইট হয়ে গেছে, এখন মোটা হয়ে যাচ্ছি না, এবার ওগুলো আর পরতে পারছি না। ভালো ভালো কুর্তি রয়েছে, সেগুলো পরা যাচ্ছে না, তাই ঠিক করে মানে সেলাই খুলে মানে ডবল করে সেলাই দিয়েছিল সেইগুলো খুলে আবার বলেছি সিঙ্গেল করে, মানে এক আঙুল করে সব বডি মারতে, দু আঙুল তিন আঙুল করে মারা রয়েছে, মানে সব এল সাইজের এক্সেল সাইজের কুর্তি দুই তিন আঙুল করে মারা রয়েছে। আমার মিডিয়াম সাইজটাই ঠিকঠাক হয়ে যায়।
আর এখন এল সাইজটা পরি, তাও একটু সামান্য মারতে হয়, আবার কোনো কোনোটা সুতির চুড়িদারে না মারলেও হয়, কিন্তু এক্সেল যেগুলো সেগুলো প্রচুর মারতে হয়। এবার সেইগুলোই এখন আবার খুলে ঠিকঠাক করে মেরে আনার জন্য দিয়ে এসেছি কালকে, আজকে দেখে নিয়ে আসবো। তো এই হচ্ছে আপডেট। চলো মাসি ঘর মুছে গেছে, পাপোশগুলো একটা ঘরেই শুধু দিয়েছি, বাবাই এই ঘরে বারবার যাওয়া আসা করছিলো, এই ঘরে পাপোশ দিয়েছি, এই ঘরগুলোতে দিয়ে নিই, দিয়ে রেখে তারপর আমি এডিট করতে একটু বসবো। এই জানলাটা দিয়ে মাঝে মাঝে একটু ফুরফুরে হাওয়া দেয় না, বেশ ভাল লাগে। বাসনগুলো সব বের করেছি। এখানে দেখো এই তিলের তেল দিয়ে তোমাদের দাদাভাই প্রদীপ ধরিয়েছিল, সেই তেল প্রদীপ থেকে বেয়ে বেয়ে পড়েছে না কি হয়েছে, এরকম এরকম কালার হয়ে গেছে, কেমন একটা হয়ে গেছে। এগুলো যদি লেবু দিয়ে না মাজি না হবেই না, লেবু দিয়ে ঘষে তুলতে হবে। ঘটিটাও ওখানে রয়েছে। কাঁসার জিনিস যেমন দেখতে ভালো লাগে, তেমনি ওই মেজে পরিষ্কার করে না রাখলে সেটা কালো হয়ে গেলে আর ভালো লাগে না ওটা দিয়ে পুজো দিতে। যাই হোক চলো পাপোশগুলো নিয়ে আসি। এই যে এতদিন গরমের ছুটি কাটালাম, মানে এক মাসের বেশি আর কি গরমের ছুটি দিয়েছিল, তখন না এত গরম ছিল না, কিন্তু পুরো বর্ষার ওয়েদারটাই কেটেছে, শুধু বৃষ্টি হচ্ছিল বৃষ্টি হচ্ছিল। আর এখন যেই স্কুল খুলেছে তখন থেকে প্রচণ্ড গরম আবার স্টার্ট হয়ে গেছে। বাবাইকে তো তাও স্কুল পাঠিয়েছি, আর বললাম না ওদের স্কুলটা না তিনতলার ওপরে ওদের ঘর, এবার যেখানটায় বসে প্রচণ্ড রোদের তাপ আসে, একদম ওপরে তপ্ত ছাদ, এবার সেই ঘরের মধ্যে ওরা বসে, বলে মা বিশাল গরম লাগে, আর মাঝে মাঝে কারেন্ট অফ হয়ে যায়। আর বাবাই তো তাও কাল পরশু দুদিন স্কুল যায়নি, সেই সোমবার গেছিলো আর আজকে পাঠালাম। ও তো দিদাবাড়ি গেছিলো দেখেছো তো, এই দুদিন ওর একটা বন্ধু স্কুলে গেছিলো, দুদিনের মধ্যে আর একদিন গেছিলো। তো সেই আজকে সকালবেলা পড়াতে মানে স্যার পড়াতে এসেছিলো, সেখানে এসেছিলো ওর বন্ধু, তাই বলছে যে ফাইভের একটা ছেলে অসুস্থ হয়ে গেছে, সিক্সের ছেলে অসুস্থ হয়ে গেছে, তাদের আবার বাড়ি পাঠাতে হয়েছে, মানে অজ্ঞান হয়ে গেছে নাকি, কেউ গরমে বমি করে দিচ্ছে, পেট খারাপ এরকম হচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে গরমে। তো এই সব দেখে একটু স্যাররা যদি আবার দশ দিনের মতন ছুটি দেয় তাহলে একটু ভালো হয়, আমাদেরও সুবিধা হয়, ওই বাচ্চাগুলোরও সুবিধা হয়। অত গরমে না ওরা ক্লাস করতে পারছে না। তাও তো বাবাইকে পাঠালাম, নাম প্রেজেন্ট করার তো একটা ব্যাপার থাকে না, এবারে স্কুলে যদি একেবারেই না যায় তাহলে কি করে পড়াশোনা, তো এমনি সরকারি স্কুলে খুব একটা হয় না, যেটা সত্যি কথা সেটাই, বাড়িতেই পড়াশোনা করতে হয়, কিন্তু তাও স্কুলে যাওয়াটা একটা অভ্যাসের ব্যাপার, প্রেজেন্ট দেওয়াটা থাকা, উপস্থিত থাকার দরকার আছে, সেই জন্যই পাঠানো। যদিও আবার শুনছি কাল পরশু স্কুল বন্ধ আছে, কিসের জন্য বন্ধ আছে সেটা এখনও জানতে পারিনি, হয়তো নিশ্চয়ই কোনো ছুটির ডেট আছে কিংবা স্কুলের কোনো অফিসিয়াল কাজের জন্য কিনা জানি না। বাবাই পরে স্কুল থেকে এসেই বলছিল যে মা কাল পরশু ছুটি আছে, আবার সোমবারে স্কুল, তাও ভালো।
সপ্তাহে এই সপ্তাহে মাত্র দুদিনই যেতে পারলো। তো ওখানে দেখলে আমি ব্রেকফাস্ট করছি, ওই জন্য একটু চিড়ে ছাতু আর আম একসাথে মেখে নিয়ে ওটাই খাবো। আর এই যে মাছটাকে ধুয়ে টুয়ে লবণ হলুদ মাখিয়ে সকালেই রেখেছিলাম। তো ব্রেকফাস্ট করে এসে তারপর ভাবলাম কি রান্না হাত দেওয়ার আগে এই বাসনগুলো মেজে নিই, সময় লাগবে, একটু লেবু দিয়ে ঘষতে হবে তো ওই জন্য। আর এমনিতে হয় ভীম সাবান নয় ভীম লিকুইড দিয়ে আমি ওই ঠাকুরের বাসনগুলো মাজি। ভীম লিকুইডটা দিয়ে এতদিন মাজা হচ্ছিলো, সেটা শেষ হয়ে গেছে। তো ভাবলাম একটু সার্ফ দিয়ে ডলি, সার্ফ দিয়ে ডললেও বেশ চকচক হয়। লেবু দিয়ে মাজবো, সার্ফ দিয়ে না মাজলে বেশ ওই তেল জিনিসটা উঠে যায়। বললাম না থালাতে তারপরে প্রদীপে পুরো তেল তেল হয়ে গেছে কেমন একটা। একটা আস্ত লেবু কেটে নিয়ে এসেছি, একদম লেবুগুলোও সে ছোটো ছোটো সাইজের, কিন্তু বিভৎস টক আর রসও আছে। এই দিয়েই ঘষেই সমস্ত বাসনই আমার ভালোই পরিষ্কার হয়েছে। এবার দেখি বাজারে গেলে আবার একটা পিতাম্বরীর প্যাকেট নিয়ে আসবো। বেশ অনেক দিন চললো, সেই এনেছিলাম কবে, বোধহয় দুর্গাপুজোর পর পর কালী পুজো টুজো ওরম টাইমে মনে হয় এনেছি। এই যে এতদিন ধরে গেল, ছ মাসের বেশি হয়ে গেছে না। সপ্তাহে একদিন করেও যদি মাজা হয় বেশ অনেক দিনই যায়। তো এখানে ঠাকুরের বাসনগুলো সব মেজে নিলাম, এবার রান্নার দিকে যাব। মাছের ঝোল আর ভাতই আজকে শুধু রান্না করব, কালকের কিছু রয়েছে তরি তরকারি, ডাল ঠাল আছে, তার মধ্যে মানে মা পাঠিয়েছে আর কি, আমি আমার রান্না করা কিছুই নেই। কালকে তো আর ভিডিও করিনি, কালকে আমার অনেক জামা কাপড় ছিল, সেগুলোই সেই বিছানার চাদর টাদর ছিল, সেগুলো সমস্ত কিছু কালকে কেচে দিয়েছিলাম। ভালো টানা রোদও ছিল, একেবারে সকাল থেকে বিকেলের মধ্যে শুকিয়ে টুকিয়ে একেবারে কমপ্লিট, ভাঁজ টাজ করেও রাখা হয়ে গেছে। কালকে তো আর কোনো ব্লগ করিনি, তাই তোমরা দেখতেও পাওনি। তো ওদিকে ঠাকুরের বাসনটা মেজে উবুর করে রেখে আসলাম, কারণ না কাঁসার বাসনে কি জল লেগে থাকলেও কেমন একটা স্পট পড়ে যায়, দেখতে ভালো লাগে না। তো ওখানে উবুর করা থাকলে জল ঝরে যাবে। এদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত হতেও বসিয়ে দিয়েছি। তো দুদিকে দুটো বসিয়ে দিলাম, একসাথে হয়ে যাবে মাছের ঝোল আর ভাত। আর কালকে বললাম না মা পাঠিয়েছিল হচ্ছে এঁচোড়ের তরকারি আর হচ্ছে ডাল, বিউলির ডাল। বাবাই ওই বাড়ি গেছিলো, বুধবার ছিল কালকে, বাবাইকে যখন দুপুরবেলা নিয়ে আসতে গেছিলো তখন নিয়ে এসেছিলো। তো ততক্ষণে আমার অলরেডি খাওয়া হয়ে গেছিলো, এসেছিলো ওরা প্রায় তিনটে সাড়ে তিনটের পরে। এবার তোমাদের দাদাভাই আর ওই ডাল তরকারি কিছু খায়নি, আমি যা রান্না করেছিলাম কালকে সেগুলোই খাওয়া হয়েছিল। তো ওই কারণে সেইটা দুপুরবেলায় ফ্রিজে তুলে রেখেছিলাম, সেইটাই রয়েছে আজকে, সেইগুলো দিয়েই খাওয়া হবে। আর মাছের ঝোলটা করছি এক্সট্রা। আর মা কালকে ওই কালকে না ওই পরশু দিনকে গেছিলাম না, সেদিনকে দেখিয়েছিলাম, কালকের ব্লগে হয়তো দেখেছিলে, একটা ইঁচড়ও পাঠিয়েছিল। সেই ইঁচড়টা আজকে আবার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিলাম, যদি শাশুড়ি মা রান্না করে তাহলে খাওয়া যাবে, নইলে আমার বটিতে একদমই ধার নেই, ওই ইঁচড় আমি কাটতে পারবো না, আর রান্নাও করতে ইচ্ছা করছে না। ওই তোমাদের দাদা ভাই আবার কি চর্বি দিয়ে ভালোবাসে, আর আমি চর্বিটা খাই না। এবার আমি তাই বললাম আমি রান্না করবো না, তাহলে ওই বাড়িতে দিয়ে আসো, ওই বাড়ির সবাই চর্বি দিয়ে খেতে খায়, তাহলে তোমরা রান্না করে খাও। আর মা তো আমার জন্য কালকে ইঁচড় রান্না করে পাঠিয়েছিল, ওখান থেকেই একটু খেলাম। আমারও তো ইঁচড় টিচড় আর প্রথম প্রথম যখন উঠেছে তখনও একটু ভালো লেগেছে, খেয়েছি, এখন আর ভালো লাগে না। ইঁচড় চিংড়িটা তবু ভালো লাগে, চর্বিটা আমি খাই না তো ওই জন্য চর্বির গন্ধও সহ্য করতে পারি না, আমি চর্বি দেওয়া হলে খাই না।
তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে আমি আলু পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছিলাম, মাছগুলো কড়া করে ভেজে তুলে নিয়েছি। মাছগুলো হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের পেটি নিয়ে এসেছিলো আজকে। তো একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো সব কেটে নিয়েছি, নিয়ে একটু ঝাল ঝাল করে মাছের ঝোলটা বানাবো। আর বাবাই স্কুলে গেছে, বাবাইয়ের আস্তে আস্তে হয়তো তিনটে সাড়ে তিনটে বেজে যাবে।
তো
আজকে তো মাছ এনেছে সকালে, এবার আমি জানি বাবাই হয়তো দুপুরবেলা খাবে কি খাবে না, মানে খাবে ঠিকই, আজকে পেটির মাছ এনেছে তো সেটা খাওয়াতে পারবো, কিন্তু তার সাথে ওকে সকালবেলা যখন ভাত বানিয়েছি না তখন দুটো ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। আর আজকে আর বাবা তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত আমি করিনি, আগের দিন সেই খাইনি, ফেনা ভাত আমার খেতে হয়েছে। আজকে বাবাইয়ের মধ্যেই অল্প করেই করেছিলাম। আর দুটো ডিম সেদ্ধ করেছি, সকালে একটা দিয়েছিলাম আর একটা রেখে দিয়েছি, যদি দুপুরে বাই চান্স মাছ খেতে না চায়, মানে না খেতে চাইলেও তো জোর করে আমি খাওয়াই, কিন্তু তার সাথে যদি একটা ডিম সেদ্ধ দিই তাহলে ও চুপচাপ খেয়ে নেয়, তাও মাছটাও খায় ডিমটাও খায়। তো সেই ভেবেই একটা ডিম সেদ্ধ করে রাখা আছে, ওই জন্য চাপের বিষয় নেই। আর ডাল তো ওর ফেভারিট ডাল আছে, বিউলির ডাল মা পাঠিয়েছিল। আর তরি তরকারি আর কিছু খাবে না। আর স্কুল থেকে আসলে খাবেও কিনা এখনও বলতে পারছি না, ও যদি দুপুরবেলা মিড ডে মিল খেয়ে আসে না ওখান থেকে তাহলে আর খাবে না। যদিও এই গরমে এখন আর ওই মিড ডে মিল খাচ্ছে না ও, মিড ডে মিল খেলে পেট ব্যথা করে, আমি ওকে বারণ করি যে খাবি না, স্কুলের রান্না কিভাবে কি রান্না হয় বলা তো যায় না, ওই জন্য খেতে বারণ করি, খায় না। কিন্তু ওই যে এত ওই আন্ডি ঝান্ডি জিনিস খেয়ে আসে, ওখান থেকে বেরিয়েই হয়তো ওই আমুল কুল খাবে, বাউলি খাবে, মানে স্কুল থেকে বেরিয়ে এইসব খেতে খেতে বাড়ি আসবে তো। আর স্কুলের সামনেই ক্যান্টিন আছে, দোকানপাট রয়েছে, মানে দাদার বাড়ি হয়ে আসে তো দাদার কাছ থেকে বায়না করে ওইসব কিনে ওইসব খায়, আর বাড়ি এসে ভাত খেতে পারে না। ওই আসবে তো সেই যে সাড়ে তিনটে চারটে বেজে যায় তখন।
আর যখন স্কুল ছুটি হয়ে বাড়ি যায় আমার শাশুড়ির কাছ থেকে কিন্তু ভাত খেয়ে নিতে পারে। ওরা বলে যে খেয়ে নে খেয়ে নে, ও কিছুতেই খাবে না। আগে তাও একটু ভাত খাওয়াতে পারতাম, এখন জোর করে ওকে খাওয়ানো যায় না। ওইসব ফাস্টফুড জিনিসপত্র ওইসব খেয়ে নেবে, চিপস কুরকুরে কোল্ড ড্রিঙ্কস ওইসব খাবে, আমুল কুলটুল বাউলি এইসব খেয়ে পেট বোঝাই করে রাখবে, আর বাড়ি এসেও খাবে না, ও দাদার বাড়িতেও ভাত খাবে না, এই করে। আজকে বিকেলে এসে আবার ওর পড়া আছে, পড়তে যাবে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছের ঝোলটা কিন্তু রান্না হয়েছে। আমি আবার না লবণটা চেক করে দেখলাম, আমার এটা অভ্যাস আছে, রান্না করার পরে লাস্টে গিয়ে ঝোলটা চেক করে দেখি লবণটা ঠিক আছে কিনা। তো এখন আজকে দেখলাম ঠিকই আছে, আর কিছু মেশাতে হবে না। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, মাছের ঝোল হয়ে গেছে। আর এই যে ডাল তরকারি ফ্রিজে ছিল, তো এখন ভাবছি ডালটাকে একটা বাটিতে মানে ইয়ে করে একটু ফুটিয়ে নেব। ঠান্ডা, অবশ্য ঠান্ডা ভাব এখন কেটে গেছে, তাও ফ্রিজের জিনিস একটু যা ফুটিয়ে নেওয়াই ভালো। আর তরকারিটাকে আর কিছু করব না। আর এখন মাছের ঝোলটাকেও হাঁড়ি থেকে নামাতে, কড়াই থেকে নামাতে হবে। ওই বাড়ি দিদিভাইদের বাটি রয়েছে, সেখানে ওদের একটু তরকারি দিতে হবে। কালকে ওরা মাংস দিয়েছিল, কালকে না পরশু দিনকে মাংস দিয়েছিল, সেই বাটিটাই রয়েছে। কালকে আর আমিও সেরকম কিছু রান্না করিনি, আর ওরাও রান্না করেনি, তাই কালকে আর কেউ কারোর বাড়িতে দেয়া দিয়ে কিছু হয়নি। আজকে মাছ রান্না করেছি, আজকে দেবো। তো এই যে বেড়ে নিলাম দুটো বাটিতে, ওদের জন্য এই বাটিতে রেখেছি। এখন গিয়ে আমি ভাবছি দিয়ে আসি, দিয়ে এসে তারপরে ডাস্টবিন টাস্টবিন ফেলে এসে রান্না মানে স্নান করি, স্নান করে আবার পুজো দিতে হবে। তো চলো রান্নাঘরও গোছানো কমপ্লিট হয়ে থাকলো, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি।
আর এই বাটিটা, ওই সবুজ বাটিটাও ওদের, এটা দিয়েই ঢেকে দিয়ে আসি, তাহলে দুটো বাটিই একসাথে দিয়ে আসা হয়ে যাবে এখনই। রাস্তা দিয়ে যাবো তো সবসময় ঢেকেই নিয়ে যাই এপার ওপার। আর বাবাই বাড়ি থাকলে সুবিধা হয়, আমার আর যেতে হয় না এই রোদের মধ্যে, ওকে পাঠিয়ে দিই। আর এই এবারে ওবারে এই যাওয়াটা, তরকারি দিতে যাওয়াটাও একটা ঝামেলা জানো তো। আর অনেকে তো এখনও আসেনি, আসলে না ওকে দিয়ে পাঠাতাম। তো এই ভাতগুলো দেখো এক্সট্রা ছিল কালকে রাতের, মানে জল দিয়ে রেখেছিলাম, তা আর খায়নি কেউ, তাই আবার জল দিয়ে ওখান থেকে তুলে কুকুরকে দিয়ে আসি।
তো এই যে এখন আমার কটা অল্প কটা কেচে কুচে স্নান করে আমি বেরিয়ে গেছি। আর মাথায় তেল দিয়ে রাখলাম, আজকেও আর শ্যাম্পু করলাম না, কালকে একেবারে শ্যাম্পু করবো। মাথায় তেল দেওয়া থাকলে না, তেল জল দিলে দেখি কি দুপুরবেলা একটু ভালো ঘুম আসে, নইলে আমার রাতেও ঘুম আসতে চায় না, দুপুরেও ঠিক মতন ঘুম আসতে চায় না। শুয়ে থাকি ঠিকই, টায়ার্ড হয়ে যায়, ঘুম আর হয় না। মাথায় জল পড়লে সেদিনকেই ঘুমটা আসে। তো গাছের ফুলও তুলবো, সাজিটাও একেবারে বের করেই নিয়ে এসেছি। আর গাছের ফুল আজকে নেই বললেই চলে, দুটো কি তিনটে ফুল রয়েছে। রাত্রেবেলা দেখেই শুয়েছি, অনেকগুলো কুড়ি ছিল লাল জবা গাছটায়, আর এই গোলাপিটাতেও অনেকগুলো ফুল ছিল, কিন্তু আজকেও চুরি হয়ে গেছে, সেম ব্যাপার। আর তালা মারতে পারি না কেন বলো তো, সকালবেলা পড়াতে আসে, সেই জন্য আবার ঘুমের থেকে উঠে কে তালা খুলতে আসবে, এসে আর নয় ফোন করতে হবে, তারপরে মাসি আসে, সেই জন্য মানে তালা মারতে পারি না। আর তালা মারলেও কি এই পাঁচিলের ওপাশ থেকে এসেও চুরি করে নিয়ে যায় ফুল, তাহলে কি বলবো বলো। তো এই যে কটা অল্প কটা ছিল দু তিনটে, সে কটায় তুলে আনলাম। আজকে যদিও ফুল নিয়ে এসছে বাজার থেকে, বৃহস্পতিবার তো ঘটে দেওয়ার ওই পান কলা আমের পল্লব এগুলো সব বাজার থেকে নিয়ে আসে, তো তার সাথে ফুলও নিয়ে আসে, তো সেগুলোও নিয়ে এসছে। তাই আর না গাছে থাকলেও ফুল অসুবিধা নেই, পুজো হয়ে যাবে। তবুও নিজের কাছে টাটকা ফুল দিয়ে পুজো দেওয়ার ব্যাপারটাই আলাদা থাকে, আর কিছু করার নেই। এখন লোকে যদি নিয়ে যায় তাহলে আর কি করবো বলো। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো মাঝে সাঝে, এই এত দম ফাটানো গরমের মধ্যে মাঝে সাঝে একটু হাওয়া দিলে একটু স্বস্তি পাওয়া যায়। মেঘলা করে আছে, বৃষ্টি কিন্তু নাম নেই, অন্য অন্য জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এই দিকটায় বৃষ্টি নেই।
এই যে ফুল তুলে নিয়ে আসলাম, পুজো দেবো, জলটাও নিয়ে এসেছি। চলো ঠাকুর আসন পরিষ্কার করে, এমনি পরিষ্কারই আছে, এই কদিন আগে পরিষ্কার করলাম না, আজকে আর অত বেশি মানে নোংরা নেই। এখন জাস্ট ফুল, শুকনো ফুলগুলো নামিয়ে ঘট পেতে পুজো দেবো।
সেই আজকেও ঠিক তাই, তোমাদের দাদাভাই লাড্ডু আনতে ভুলে গেছে, আমি বারবার করে বলে দিয়েছি বৃহস্পতিবার করে কিন্তু ঠাকুরের লাড্ডুটা নিয়ে আসবে। সেই ফুল নিয়ে আসে, কিন্তু মিষ্টিটা আনতে যে কি ভুলে যায় আমি ভেবে পাই না। বাজার এনেছে, বাজার আনতে মাছ আনতে ভুলে না, ফুল ঠাকুরের ফুল আনতে ভুলে না, ঠাকুরের মিষ্টিটা আনতে ভুলে যায়। তো কী আর করবো, ওই নকুলদানা দিয়েই পুজো দিচ্ছি। বাবাই বাড়িতে থাকলে তাও নাই মোড়ের মাথার দোকানটায় পাঠিয়ে দুটো লাড্ডু আনাতাম, তাও তো বাড়িতে নেই।
আর ঘরে না ফলের মধ্যে আম আছে, শসা আছে, কিন্তু সেগুলো সব ফ্রিজে রয়েছে। এবার ফ্রিজের জিনিস দিয়ে তো আর ঠাকুরের পুজো দেওয়া যায় না, আর যা গরম বাইরে রাখলে শুটকে যায় ফলগুলো, তাই আর বাইরে রাখা হয় না। আমি ঠাকুরের আসনে ওই জন্য মিষ্টি দিয়েই বেশিরভাগ পুজো দিই, ফল দিই না। ফল বাইরে রাখলে গরমে শুটকে যায় বলে তাই। আর ফ্রিজের ছোঁয়াটা তো আর ঠাকুরকে দেওয়া যায় না। আর কি করবো, ওই ঠাকুরের কপালে আজকেও নকুলদানাই আছে, তাই নকুলদানা দিয়েই পুজো দিলাম।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যে সাড়ে সাতটা বাজতে যায়, বাজেনি এখনও, সাতটায় বাজে।
তো মা এসছে, আর মা আসলে তো বাবাই মায়ের ফোনটা নিয়ে যে বসে গেছে। দুপুরবেলা স্কুল থেকে বাড়ি এসে ভাত খেলো, খেয়ে একটুখানি এক ঘন্টা মতো ঘুমিয়েছে। তারপরে তো মা আসলো পাঁচটার সময় তখন। আর আমার দুপুর থেকে ভালোভাবে ঘুমাতেই পারিনি, খেয়ে দিয়ে উঠে সবে শুয়েছি যখন, তখন মানে একটু ঘুমটা লেগেছে, চোখটা সবে লেগেছে চারটে বাজে, তখন এসছে চিমনি পরিষ্কার করতে। আসার কথা ছিল কালকে, কালকে আমি রান্না বান্না কিছু করিনি, কালকে ব্লগও করিনি, কাচাকুচি করেছিলাম, অনেক কাজ করেছিলাম। তো বলেছিলাম কালকে আসতে, কালকে আসেনি, আজকে এসছে, তাও আবার সেই দুপুরবেলা ঘুমানোর টাইমে। তাই এসে পরিষ্কার করে গেল, সন্ধ্যা পর্যন্ত পরিষ্কার করলো। তারপরে একটুখানি শুয়েছিলাম, তো ঘুম তো হয়নি। আর এখন এই যে সব এখানে ছেটানো, ওইখানে রান্নাঘরটা পুরো খালি করে দিতে হয়েছিল। ওখানে যা যা জিনিসপত্র ছিল রান্নার এই স্ল্যাবের উপরে সব এইখানে টেবিলের পরে, খাবার দাবার থেকে শুরু করে এই কাপ প্লেট তেলের এ এগুলো সব এখানে রাখা। মা এসছে, চা নিয়ে এসছে আবার, এখন চা গরম করবো, চা খাবো। আর তারপরে তারপিন তেল দিয়ে তো পরিষ্কার করে জানো রান্নাঘর, মানে চিমনি পরিষ্কার, খুব সুন্দর পরিষ্কার করেছে, একদম চকচক করছে, যেমন নোংরা পড়ে গেছিলো ভেতরটা। এবার তারপিন তেলের গন্ধে সারা ঘর একদম ম ম করছে। মা বাড়িতে এসে যখন বিকেলবেলা এসে ভাবছে কেরোসিন তেলের এরকম তারপিনের গন্ধ কেন, তারপরে বাবাই বললো যে রান্নাঘর পরিষ্কার করেছে তাই। তখন এই জায়গাগুলো পুরো একদম তেল চিপচিপা করে দিয়ে গেছিলো। আমি এখন ওই স্কচ ব্রাইট দিয়ে ভিম সাবান দিয়ে পুরো ঘষে ঘষে এই দেয়াল আর এই জায়গা গ্যাসটা সব পরিষ্কার করলাম, সব মুছলাম। এখন মুছে টুছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল খেয়ে এই বিরাম নিলাম। সাতটা বাজে, এখনো পর্যন্ত চা খেতে পারিনি, এই করে বেড়াচ্ছিলাম তখন থেকে, বিকেল থেকে। তো চলো এখন এই জিনিসগুলো এখানে সব রাখবো, আর চা চাটা গরম করবো। চা করতে হবে না, চাটা জাস্ট গরম করবো, করে একটু ফ্যানের তলায় বসে চা খাবো। এই হচ্ছে এখন কাজ। তারপরে গিয়ে টিভি দেখবো। আর বাবাই মনে পড়তে বসবে, বাবাইয়ের সকালে পড়া আছে, না সকালে নেই, বিকেলে পড়া, কালকে সন্ধ্যেবেলা পড়া আছে। চলো এগুলো এক এক করে এখন রেখে দিই, টেবিলটা খালি করি। টেবিলটা এরকম জঞ্জাল হয়ে থাকলে না আমারই কেমন লাগে, ভালো লাগে না।
সত্যি আজকে দুপুরবেলা আমার এত রাগ হচ্ছিল না, মানে কোনো জিনিস একটা ভেবে কাজ করা যায় আর না ভেবে না জেনে একটা কাজ করা সেটা আলাদা ব্যাপার। যদিও চিমনিটা ক্লিন করে গেছে, এটা একটা ভালো হয়েছে, কিন্তু দুপুরবেলা আমি রান্নাবান্নার পরে সব মেজে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি রান্নাঘর। তারপরে আবার যদি এসে এরকম তারপিন তেলের গন্ধ হয়, আর বুঝতেই পারছো কেরোসিন তেলের যেমন গন্ধ, তারপিন তেলেরও তার থেকে বেশি মারাত্মক ঝাঁঝালো গন্ধ। সেই গন্ধে গন্ধে সারা ঘরে মানে এত, মানে আমার মনে হচ্ছে পেটে গ্যাস হয়ে যাচ্ছে এরকম আর কি গন্ধতে, খাবার দাবারে মনে হচ্ছে সব কিছুতেই গন্ধ হয়ে গেছে। যদিও কোনো কিছুতেই ছোঁয়া লাগেনি, কিন্তু সেটাকে পরিষ্কার করে ঘষে মেজে তো করতে হবে আমার, ওরা তো এমনি ওপর ওপর পরিষ্কার করে দিয়ে চলে যাবে। এটা মানে দুপুরবেলা আসতো আমার স্নানের আগে রান্না বান্না, যেমন প্রত্যেকবার আসে, রান্না করে নিই, একটা দেড়টার দিকে আসে, দুটোর মধ্যে পরিষ্কার করে চলে যায়, দুটো কি তিনটেই নাই বাজুক, তারপরে আমি পরিষ্কার টরিষ্কার করে স্নান করি। আর এবারে এরকম বিকেল টাইমে এসে যে এত আর কি বাজে টাইমে এসেছে, না দুপুরবেলা আমি দুটো চোখের পাতা এক করতে পেরেছি, না রাত্রেবেলা ভালোভাবে ঘুম হয়েছে, না দুপুরবেলা ঘুমে আমি ঢলে পড়ছি। তাও ঘরের মধ্যে যদি একটা লোক কাজ করে তখন ঘুমানো যায়, জেগেই থাকতে হয়। আর বাবাই ঘুমাচ্ছিল, আমি পাহারা দিচ্ছি, আমি দেখছি উনি কাজ করছে, আমি দেখছি কাজ, আর কি করব গরমের মধ্যে বসে বসে। আর তারপরে চলে যাওয়ার পরে এই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে টোরে উঠলাম। ওনার কিন্তু কালকে আসার কথা ছিল, কালকে আমি সারাদিন রান্নাঘরটা ছেড়ে রেখে দিয়েছিলাম, অন্য কাজ করছিলাম, কালকে উনি আসেনি। আর আজকে এসেছে, তাও এসেছে সেই একটা অড টাইমে, না জানি এটা নিয়ে। তারপরে আমি ভাবছি যে ফেরত পাঠিয়ে দিলেই হতো, আবার ফেরত পাঠিয়ে দিলে আবার কবে আসতো তার ঠিক নেই, এই জন্য করিয়েই নিলাম। আর কি করব, কষ্ট আমার হলো। এখনও মনে হয় যে ঘরের থেকে সেই গন্ধটা যায়নি, তাও মা বলছে না এখন পরিষ্কার করার পরে অনেকটা গন্ধ গেছে। আর চারিদিকে জানলা টানলা আমি খুলে রেখে দিয়েছিলাম যাতে গন্ধটা চলে যায়। তো যাই হোক চলো এখন চা খেয়ে নিই, আর ভিডিওটাও এখানেই শেষ করবো, আর এনার্জি নেই এরপরে আর কন্টিনিউ করার আমার। আর ভিডিও করে দেখায়নি তো রান্নাঘরটা পরিষ্কার করা, তাই তোমরা বুঝতে পারছো না কতটা প্রেশার আর কতটা খাটনি দিতে হয়েছে ওই রান্নাঘরের সব তারপিন তেলের গন্ধ পরিষ্কার করতে আজকে আমার। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। Tata, good night.